নাটোরের বড়াইগ্রাম উপজেলার মেরিগাছা বাজারে দেখা মিলবে এমন এক ভ্রাম্যমাণ ডিমের দোকানের, যেখানে আসছেন ক্রেতা, স্বাচ্ছন্দ্যে কিনছেন সিদ্ধ ডিম। ভ্রাম্যমাণ এই দোকানই কোনো নিয়মিত ব্যবসায়ী নয়। চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী টুম্পা পড়ছেন দর্শন বিভাগের তৃতীয় বর্ষে। টুম্পার বাড়ি উপজেলার দোগাছি গ্রামে। বিশ্ববিদ্যালয়ের ছুটিতে এসে ভ্যানচালক বাবাকে সঙ্গে নিয়ে টুম্পা শুরু করেছেন ডিমের ব্যবসা। তিনি জানান, পরিবারকে সাহায্য, নিজের পড়াশোনার খরচ এবং এলাকার নারী ও বেকারদের উদ্বুদ্ধ করতেই এমন উদ্যোগ নিয়েছেন তিনি।
আমার আজকের এই উদ্যোগের মূল বিষয় দুটি রয়েছে। প্রথমটি হচ্ছে আমাদের গ্রামের মানুষের মন মানসিকতা, বিশেষ করে গ্রামের কথাটাই বলি, যে তারা মেয়েদেরকে তো দূরে থাক, ছেলেদেরকে দিয়েও নিজের কাজ নিজে করানোটাকে লজ্জাজনক মনে করে। তো তারা যেন এই চিন্তার গণ্ডি থেকে বেরিয়ে আসতে পারে এবং আমার মতো উদ্যোগ নিয়ে ঘরে বসে না থেকে চিন্তা না করে বাইরে এসে সৎকর্ম করে কঠোর পরিশ্রম করে যেন তারাও নিজেদেরকে একটি উদ্যোগী মানে উদ্যোগী তৈরি করতে পারে নিজেদের। আরও একটি বিষয় যে প্রত্যেকটা দোকানদার তারা স্বল্প মূল্যে জিনিস কিনে নিয়ে এসে অনেক বেশি মূল্যে বিক্রি করে। তাদেরকে আমি একটা মেসেজ দিতে চাই, সেটা হলো যে তারা চাইলেই কিন্তু সুলভ মূল্যে বিক্রি করেও অনেক বেশি লাভবান হতে পারে, অনেক বেশি বিক্রি করতে পারে। পাশাপাশি আমি একটি উদ্যোগ গ্রহণ করছি, এখানে আমার একটা অভিজ্ঞতা হচ্ছে এবং ইনকাম হচ্ছে, যেটা দিয়ে আমি আমার পড়াশোনা করে চালাতে পারবো।
এর মধ্যে বেশ সাড়াও পাচ্ছেন বিশ্ববিদ্যালয়ের এই শিক্ষার্থী। গত তিন দিনে তার লাভ হয়েছে প্রায় দু হাজার তিনশো টাকা। টুম্পার এই অভিনব উদ্যোগকে সাধুবাদ জানান তার প্রতিবেশী সহ এলাকাবাসী।
সে সীমিত লাভে যে উদ্যোগটা নিয়েছে এবং ডিম বিক্রি করছে, এতে খুব ভালো একটা উদ্যোগ নিয়েছে। এবং সে যে ব্যতিক্রম ধর্মী উদ্যোগ নিয়েছে মেয়ে মানুষ হিসাবে, সেটা আমি খুব ভালো চোখে দেখছি এবং তার মঙ্গল কামনা করছি।
আমি ভালোই মনে করি আর কি, যত নিজের পায়ে নিজের দাঁড়ায় কামাই করতেছে, এটা ভালো। যে যা বলে বলুক গিয়ে, তাতে কোনো আসে যায় না। এটি নিজের কামাই নিজে করতেছে, হয়তো কোনো ছলচাতুরি ব্যবসা করতেছে না।
এলাকাবাসীর মতে টুম্পার এই কাজ নিজে স্বাবলম্বী হওয়ার পাশাপাশি পরিবারকে একটু সহযোগিতার উজ্জ্বল দৃষ্টান্ত।
তিনটা একবারে নিচ্ছি।
Dhaka Journal news desk.